আসসালামু আলাইকুম, জিএইটির পক্ষ থেকে শুভেচ্ছা জানবেন। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে
প্রতিটা বিন নাম্বারের এগেনস্টে ভ্যাট রিটার্ন জমা দিতে হয় প্রতি মাসে পনেরো তারিখের ভিতরে। এটি সাধারণত অনলাইনে জমা দিতে হয়। এখন আমি আপনাদের দেখাবো কিভাবে জিরো VAT রিটার্ন জমা দিতে হয়। এছাড়া আরও দেখবেন, যদি আপনি কোনো মাসে ভ্যাট রিটার্ন জমা না দেন এবং সেক্ষেত্রে আপনাকে যদি জরিমানা করা হয়, সেই জরিমানাটা কিভাবে আপনি পরিশোধ করবেন অথবা জমা দিবেন সেটাও আমি আজকে দেখাবো।
তো চলুন, প্রথমেই স্ক্রিনে দেখানো ওয়েবসাইটে যেতে হবে। এরপরে এই ইন্টারফেসটা আসবে এবং হচ্ছে লগ ইন করতে হবে। লগ ইন করার পরে আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ড দিতে হবে। এখানে মাঝে মাঝে ক্যাপচা দেয়া থাকে, I am not robot চেকিংয়ের জন্য। ক্যাপচাতে অনেক সময় ট্রাফিক লাইটের, তারপরে সাইকেল, এ ধরনের ছবিগুলোকে আইডেন্টিফাই করতে বলে। লগ ইনে ক্লিক করলে মেইন পেজে চলে আসবে। এখানে দেখেন আমার নাম দেখা যাচ্ছে এবং এই বক্সের ভিতরে চিহ্নিত জায়গায় সংখ্যা শূন্য দেখা যাচ্ছে। এখন আমি আমার বিজনেস পেজটি ওপেন করব। একদম উপরে ডান কোণা থেকে আমার প্রতিষ্ঠানের নামটি সিলেক্ট করলাম প্রথমে। দেখুন এখানে আগে শূন্য ছিল, এখন দুই হয়ে গিয়েছে। এখন আমি দুইয়ে ক্লিক করার পরপরই আমার ওই অব্লিগেশনের পেজ ওপেন হয়েছে। এখন এখানে দেখা যাচ্ছে ফেব্রুয়ারি মাসে এবং মার্চ মাসে আমার রিটার্ন জমা দেওয়া হয়নি। এখন আমি প্রথমে জানুয়ারি মাস অর্থাৎ ফেব্রুয়ারির ভিতরে যেটা জমা দেওয়ার কথা ছিল সেই রিটার্ন জমা না দেওয়ার কারণে জরিমানা হয়েছে যেটা, সেই জরিমানাটা জমা দেব। ক্লিক করার পরে মেইন পেজটাতে চলে আসবে। পেজটি ওপেন হতে একটু সময় লাগবে। তো উপরের দিকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে চেক, সেভ ড্রাফট, সাবমিট তিনটা অপশন আছে। প্রথমে যেহেতু আমাকে যে জরিমানাটা হয়েছে সেটা সাবমিট করতে হবে, সেহেতু আমি তিন নম্বর যে সিরিয়াল আছে তিন নম্বর সিরিয়ালে চলে যাব। সেখানে বলেছে এখানে any activity in this tax period। তো আমি এখানে যদি জিরো ভ্যাট হয়ে থাকে তাহলে নোতে ক্লিক করব। এরপরে আমি সোজাসুজি চলে যাব একদম নিচের দিকে। যদিও জরিমানা দিতে গেলে আমাকে পার্ট নাইনের এই আটান্নর সাব ফর্ম পূরণ করতে হবে, তারপরে আমি প্রথমে নিচের কাজটা সেরে আসবে। আমি এখানে একটি টিক চিহ্ন দিয়ে দেব। দেখুন আমরা এখানে কাজটা করছি কি, জিরো VAT রিটার্ন জমা এবং সাথে জরিমানাটাও জমা দিচ্ছি। দেখুন আমরা জরিমানাটা চেক করব কিভাবে। তো আমরা এই দুইটা জায়গায় পূরণ করার পরে আমি উপরে চেক বাটনে ক্লিক করার পরে এখানে লাল একটি কশন দেখাচ্ছে। দেখেন এখানে দেখা যাচ্ছে আমার পাঁচ হাজার টাকা জরিমানা হয়েছে। তো এই জরিমানাটা পূরণ করতে আমি এখন চলে যাব পার্ট নাইনের আটান্ন নম্বর এর সাব ফর্ম আপনারা দেখতে পাচ্ছেন, এটি আমি ওপেন করব। আমি কিন্তু অলরেডি ব্যাংকের মাধ্যমে আমি জরিমানাটা জমা দিয়ে আসছি এবং আমার কাছে এর চালানের কপি আছে। সেই কপির তথ্যগুলো মূলত এইখানে পূরণ করব। তো আপনারা দেখতে পাচ্ছেন অ্যাড বাটনে ক্লিক করব আমি।
তারপরে আমার সাথে থাকা চালানের ট্র্যাকিং নাম্বার অর্থাৎ চালান নাম্বারটা দিব। তারপরে হচ্ছে ব্যাংক, কোন ব্যাংকে জমা দিয়েছি সেই ব্যাংকের তথ্য আমি পূরণ করব। এখানে প্রথমে ব্যাংকের নাম, তারপরে শাখা, তারপরে জমা প্রদানের তারিখ, কত টাকা জমা দিয়েছি। এই জরিমানা টাকা আমরা কিন্তু সরাসরি ব্যাংকে না দিয়ে অনলাইনে দেওয়া লিঙ্কের মাধ্যমে আমরা কিন্তু জমা দিতে পারি। এই পদ্ধতিটা অন্য একটা ভিডিওতে দেখানো যেতে পারে। স্ক্রিনে দেখানো পদ্ধতি অনুসারে আমরা সব কিছু পূরণ করতে থাকি। একদম শেষের দিকে আছে হলো নোট। নোটের ভিতরে আমরা লিখে দেব penalty fine of non submission V A T return. এই ফর্মটি পূরণ করার পূর্বেই আমাদেরকে ব্যাংকে জমা দেওয়া স্লিপটি অবশ্যই স্ক্যান করে ল্যাপটপে অথবা মোবাইলে রাখতে হবে। এরপরে বক্স চিহ্নিত জায়গায় ক্লিক করলে অ্যাটাচমেন্ট করার জন্য অপশন চলে আসবে। এখন আমরা ট্রেজারি চালানের এক নম্বরে ক্লিক করে ডিটেলসে ক্লিক করলে অ্যাটাচমেন্ট করার জন্য অপশন দেখাবে, আমরা অ্যাটাচ করে দিব আমাদের চালান। অ্যাটাচ করা হয়ে গেলে আমরা চেক বাটনে ক্লিক করে আমরা চেক করব। এখন দেখেন এখানে নো এরর দেখাচ্ছে, এর মানে দেখাচ্ছে আমাদের সব কিছু পূরণ করা সঠিক হয়েছে। এরপরে আমরা সাবমিট বাটনে ক্লিক করে ওকে করব। দেখুন এখানে সাবমিশন আইডি দেখাচ্ছে, এটি ভ্যাট অফিস থেকে অ্যাপ্রুভাল দিলে তারপরে আমাদের সাবমিশন কমপ্লিট হবে। এখানে অব্লিগেশন আর একটি আছে, সেটা হচ্ছে ফেব্রুয়ারি মাসের, সেখানে আমরা ক্লিক করি। এই পদ্ধতিটা অনুসরণ করলে আমরা জিরো ভ্যাট রিটার্নটা সাবমিট করতে পারবো একা একা। তো আমরা প্রথমে তিন নম্বরেই আমরা নো করে দেব। এবার আমরা একদম নিচে চলে আসব, নিচে এসে আরও নিচে আসবো আমরা, আরও নিচে এসে এখানে একটি টিক চিহ্ন দিব, দিয়ে আমরা চেক বাটনে ক্লিক করব অথবা সাবমিট করে দিব। সরাসরি সাবমিট করে দিলেও হয়, যেহেতু এটা জিরো ভ্যাট রিটার্ন জমা দিচ্ছি আমি। দেখুন এটি কিন্তু জমা হয়ে গিয়েছে সরাসরি। ফিলিং অব্লিগেশন সেকশনে গেলে আমরা দেখব যে আগে যে দুইটি ছিল এখানে সংখ্যাটি শূন্য দেখাচ্ছে, এবং আমি আবার মাই ডকুমেন্টে যেয়ে আমি সব ডকুমেন্টগুলো চেক করে দেখব। দেখা যাচ্ছে সব ঠিকঠাক আছে। জানুয়ারি মাসেরটা অ্যাপ্রুভাল দিলে আমি পাবো। তো সকলকে ধন্যবাদ। আপনারা অবশ্যই চেষ্টা করবেন আপনাদের জিরো ভ্যাট রিটার্নগুলা এগারো তারিখ দশ তারিখ এর আগে কমপ্লিট করে ফেলতে, না হলে এর পরবর্তীতে নেটওয়ার্কজনিত সমস্যা দেখা দেয়। তখন সারা বাংলাদেশে সকলে একসাথে এই ফর্মটি পূরণ করার কারণে নেটওয়ার্কের সমস্যা দেখা দেয় এবং হচ্ছে কি যে সঠিকভাবে পূরণ না হওয়ার কারণে পরবর্তীতে জরিমানার সম্মুখীন হতে হয়। সকলকে আবারও জিএইটির পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। দেখা হবে আগামীতে নতুন এক কোনো ভিডিও নিয়ে। আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।